তো হাই গাইজ, আসসালামু আলাইকুম। কিতা খবর? ভালা আছইন? আশা করি ভালা আছো গাইজ। আজকে আইলাম গাইজ আমি অনেক সুন্দর এখান জাগাত, এখান পার্কর লাখান নতুন ওপেন হইছে গাইজ, সুমামা রোডর লগে। তো ন আইলাম গাইজ, তোমাদের দেখাই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখিও, আর ভিডিওটা লম্বা হইব গাইজ, তো দেখতে থাকিও তুমি তাই। তো দেখো গাইজ, এখান জাগা হইছে নতুন খুলিছে, ইনো মানষে বেশি বাইক রাইডার করইন গাইজ। আর আজকে আইলাম আমি অনো গাইজ, পুরা সুন্দর লাইটিং করছে মরুভূমির মাঝে গাইজ, এখান পাহাড়র লাখান দেখো, মরুভূমির মাঝে গাইজ এখান বানাইছে। আর বেশিরভাগ ইনো রাইতে বাইক চালাইন, সাইকেলও চালাইন, একদম পার্কর লাখান মানষে রাইতে আটইন। তো আগে দিয়ে যাই তোমাদের গাইজ দেখাইমু আমি, কত সুন্দর সুন্দর গাইজ বানাই রাখছে। দেখতে থাকো গাইজ তুমি ভিডিওটা লাস্ট পর্যন্ত। আমি যাই আগে তোমাদের দেখাইমু আমি। ও দেখো গাইজ, ইনো কাঠ লাগাই রাখছে। ও দেখো মানষে সাইকেল চালাইরা উপরে গাইজ, পাহাড়র উপরে দেখো গাইজ, মানষে সাইকেল চালাইরা। ভালো সুন্দর সুন্দর গাছও লাগাই রাখছে রাইত। এখন বর্তমানে রাইত বাজের, আমি আইছি অনো, রাইত বাজে 9টা গাইজ। আমি আইলাম। আর ইনো বেশিরভাগ bike rider, sorry, cycle ride করইন বেশিরভাগ। আর পাহাড়র লাখান গাইজ বানাই রাখছে। তো আজকে আইলাম আমি অনো, দেখো গাইজ। তো দেখতে পাইরা গাইজ, ও দেখো রেন। আর ভিডিওটা লম্বা হইব, দেখতে থাকো তুমি। ও দেখেন মানুষ আটিরা গাইজ। আর আশা করি তোমরা ভিডিওটা দেখিও। এখানে থোড়া আন্দাইর পড়ে গেছে। ও দেখেন, এটা রাস্তা বানাই রাখছে, যেন মানষে সাইকেল উইকেল চালাইতা করি। আর আমি আইছি এখন আজকে ডিউটিত। ওই তোমাদের কিছু আটি ফিটিয়ে দেখাই গাইজ। ও দেখরানি, বেটিন উটিন হুরুতা সব আছইন। তো গাইজ, দেখতে থাকো। তো গাইজ, এখানে যে সবচেয়ে সুন্দর জায়গা গাইজ, দেখো, একবার পাহাড়র লাখান বানিয়ে রাখছে, সাদা সাদা দেখা যাচ্ছে রাস্তা, দেখা যাচ্ছে সব রাস্তা, মানে সাইকেলে লামাইন বাইদি, বেশিরভাগ সাইকেল চালাইন গাইজ বাইদি। তো আশা করি ভিডিওটা সবাই দেখিও আর কমেন্টে জানাইও গাইজ ভিডিওটা কিলা হইছে। সুন্দর জায়গা গাইজ দেখো। এই সাইডেও আবার তারা নিচে আটিরা, আর ও দেখো বেটা একে পাহাড়ের উপরে। তো আমি গাইজ ইনো ফার্স্ট টাইম আইছি আজকে আমি, আগে আর আইছি হইছে না, এখন নতুন চালু হইছে, আমি আইছি হইছে না, আজকে ফার্স্ট টাইম হইলাম কেন আমি। তো গাইজ, তো আমার ভিডিওটা কিলা হইছে সবাই কমেন্টে জানাইও। আল্লাহ হাফিজ।